হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে প্রপোজ ট্রপোজ তো হয়ে গেল, প্র্যাটি ঋতুকে প্রপোজ করে দিল। এরপর তো ঋতুর মাকে রাজি করাতে হবে। কে রাজি করাবে? ঋতুর মা তো খুব রাগী, তাই এভি কথা আর কায়দা কানুনে সবাই চললো ঋতুর মাকে রাজি করাতে। এভি আর কথা গেছে ঋতুর মায়ের কাছে। কথাকে বলে কেন তার মেয়েকে এত দেরি করে নিয়ে এলো। এখন কথা বলে তার কারণ ঋতুর যেখানে বিয়ে দেওয়ার কথা বলছেন সেখানে কিন্তু ঋতু মোটেও ভালো থাকবে না। ঋতু কিন্তু আমার দেওর ওসি প্রত্যয় সরকারকে ভালোবাসে, যেটা শুনে ঋতুর মা রেগে যায়। এবি বলে, আরে বাবা আমার ভাই খুব ভালো, আমার ভাইয়ের মতো ছেলে কোথাও পাবেন না, সে হলো ওসি, আর তাছাড়া আমাদের বাড়ির সবাই এস্টাবলিশ, আপনার মেয়ে ওখানে ভালোই থাকবে। হ্যাঁ আপনি ভাবছেন বড়রা কেন এলো না, অবশ্যই আসবে। প্রত্যয় হলো আমার পিসির ছেলে না, আমার পিসি আসবে, HOF আসবে, ঠাম্মি আসবে, সবাই এসে পাকা কথা বলে যাবে। আগে আপনি বলুন আপনি রাজি কিনা। এখন ঋতুর মা বলে, শোনো উড়নচণ্ডী, তোমাকে আমি খুব ভালো করে চিনি, তুমি তো সেফ এবি না। আচ্ছা কথা তোর বরই তো, আচ্ছা এই জন্য দেখি ওই রান্নার ভিডিওতে মেয়েগুলো একদম ঢলে ঢলে পড়ে, মেয়েগুলোকে নিয়ে যা করে তা দেখে বোঝাই যাচ্ছে যে তোমার ভাই কেমন হবে। আমি তোমার ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে দেব না, যতই সে ওসি হোক। এখন কি করবে? অপমানিত হয়ে এভি কথা বেরিয়ে আসে। বেরিয়ে এসে এবি কথাকে বলতে থাকে, আমাকে এত অপমান করলো আর তুই কিচ্ছু বললি না। কথা বলে, আমারও তো এগুলো বলবার ইচ্ছা ছিল না পাচক মশাই আপনাকে, সত্যি তো পাশে এতগুলো মেয়ে ঘুরে বেড়াবে কেন? এখন এবি বলে, আমার ফ্যানকে নিয়ে কোনো কথা বলবি না। কথা বলে, হ্যাঁ মানছি যে বিয়ের পর আপনি পাল্টে গেছেন, এখন আর করেন না, তবে ঠিক আছে দাঁড়ান আমি কাকিমাকে কথা শুনিয়ে আসছি, আমার বরকে এইসব বলা। এবি কথার মধ্যে বেশ ভালোই খুনসুটি জমে উঠেছে, আর যা দেখে সবাই বুঝতে পারে হয়তো এবি আর কথার মধ্যে মান অভিমানের পালা শেষ হয়ে তারা এক হতে চলেছে। এখন কথা গিয়ে আবার কাকিমাকে বলে, শুনুন কাকিমা, আপনি প্রত্যয় সরকারের সাথে বিয়ে দেন না দেন, তবে আমার স্বামী নিয়ে উল্টোপাল্টা বলবেন না। হ্যাঁ উনি আগে হয়তো একরকম ছিলেন, এখন উনি পাল্টে গেছেন আমাকে বিয়ে করার পর, তাই আমার বরের নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না। আর এইদিকে জানলা দিয়ে সবাই উকি ঝুঁকি মারছে। প্রত্যয় তো ঋতুর দিকে তাকিয়ে আছে, ঋতুও প্রত্যয়ের দিকে তাকিয়ে আছে। যা দেখে ঋতুর মা আবার ঋতুকে বকতে থাকে। এরপর সে চিৎকার করে করে বলতে থাকে যে তার মেয়েকে ইউএসএ ছেলের সাথেই বিয়ে দেবে, তার মেয়ে ইউএসএ থাকবে, এখানে কোনো উড়নচণ্ডীর সাথে তার মেয়েকে বিয়ে দেবে না। যা শুনে তো প্রত্যয় খুব ভেঙে পড়ে। সে বুঝে যায় যে ঋতুপর্ণাকে সে আর পাবে না। ঘরে এসে কান্নাকাটি করছে, বলছে কিনা সে আর বাঁচবে না, সুইসাইড করবে। করতে যখনই যায় তখনই আবার আমাদের নীলাদ্রির ফোনে গান বেজে ওঠে। যা শুনে প্রত্যয় রেগে যায়, আবার নীলাদ্রির ফোন ফেলে দেয়। এখন সবাই মিলে প্রত্যয়কে বুঝাচ্ছে যে দেখ প্রত্যয়, তোকেই তো বিয়ে করতে হবে, তোকেই তো সমস্ত কিছু ম্যানেজ করতে হবে, তাই তুই একটা সিদ্ধান্ত নে আর দিয়ে আমাদের সবাইকে জানা। এখন প্রত্যয় সিদ্ধান্ত নেয় যে সে ঋতুপর্ণাকে ছেড়ে তো থাকতে পারবে না, তাই আজকে রাতের বেলায় ব্যাগ ট্যাগ গুছিয়ে ঋতুপর্ণাকে নিয়ে পালাবে, কিন্তু কোথায় যাবে সেটাই দেখবার। আদৌ কি ঋতুপর্ণাকে নিয়ে পালাতে পারবে? অন্যদিকে দেখা যাচ্ছে যে এখন রিচা আবার নতুন প্ল্যান করছে। তার বাবা জানাবের সাথে কথা বলে, তার জানাব থাকে গুলবিহারে, সেখানে রিচা অন্য নাম নিয়ে অন্য পরিচয় যাচ্ছে, জানাবের সাথে হাত মিলিয়ে তার বাবার সমস্ত প্রপার্টি নিজের নামে করে দেবে, যাতে কথা না কোনো ভাগ পায়, কারণ তার বাবা ধীরে ধীরে কথার প্রতি নরম হচ্ছে, সেটা রিচা দেখে ফেলেছে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।